দিনের মতো আজকেও হচ্ছে এম অ্যাকশন বিডি লাইভে তো গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা আলাপ আলোচনা শর্ট ফিল্ম বিষয়ে বা ড্রামা মুভিজ সম্পর্কে একটু হচ্ছে আলাপ আলোচনা করব। আমার অডিয়েন্সটা যারা যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ওয়াচিংয়ে না থেকে লাইভটা যদি পারেন না একটু হচ্ছে শেয়ার করে দিবেন, আর পারলে একটু কমেন্ট করেন। তো আমার বেস্ট কিছু অডিয়েন্স আছে যারা আমার ভিডিওটাকে অনেকটা ভালোবাসে, অনেকটা প্রাধান্য দেয়, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞ থাকবো আমাদের এম অ্যাকশন বিডির পক্ষ থেকে। আমি মনির মাহমুদ। আর আসলে এম অ্যাকশন বিডি একটা ছোটোখাটো টিম নয়, এটা একটা বিশাল বড় একটা টিম। হয়তোবা এখানে কাজের লোকের সংখ্যা যদি আমরা হিসাব করে যাই, এক একটা করে শর্ট ফিল্মের না হলে পঁচিশ তিরিশ জন করে কাজ করে। এই জন্য এম অ্যাকশন বিডি একটা হচ্ছে বড় টিম, কারণ পঁচিশ তিরিশ জন একটা বর্তমান কন্টেন্ট ক্রিয়েটার যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে তাদেরকে তাদের কাছেও নাই। তো যাই হোক, আমরা যদিও ইনকামের এখনো মানে ইয়ে পাই নাই, ইনকামের হচ্ছে কোনো দেখা পাই নাই, তারপরে আমরা চেষ্টা চালাচ্ছি যে আমাদেরকে কিভাবে আর্নিং করে আমরা কিভাবে টিকে থাকবো এই বিষয়ে আমরা বলেছে চিন্তা ভাবনা করতেছি, এই বিষয়ে আমরা চেষ্টা করতেছি। তো আর আপনাদের একটু ভালোবাসা এবং সাপোর্ট পেলে আমরা হয়তো বা এগিয়ে যেতে পারবো। একটু ভালোবাসা দিবেন, একটু সাপোর্ট করবেন, আর পারলে আমাদের ভিডিওগুলো একটু হচ্ছে কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো যে বিষয়টা আজকে আলাপ করতে চাইছিলাম সেটা হচ্ছে আমি শর্ট ফিল্ম বিষয়ে কথা বলবো। আমি সর্বপ্রথম যখন চ্যানেল খুলি তখন আমার হচ্ছে টার্গেট ছিল যে আমি ছোট ছোট একটা করে বিষয় নিয়ে একটা করে মারপিট হচ্ছে তামিলনাড়ু হচ্ছে এরকম ধরনের বা বলিউডে এরকম স্টাইলের মারপিট করে বলেছে গল্প শেষ করে দেবো। তো শুরুর দিক করছিলামও, তো মাঝখানে এসে ভাবলাম, চিন্তা ভাবনা করলাম যে ছোট ছোট শর্ট ফিল্ম করে লাভ কি, একটু বড় করে দেখি না কি অবস্থা। তো তাই এখন ফুল স্টোরি কাজ করতে গেলে তো অনেকটা সময় লাগে, অনেকটা শ্রমের দরকার। এই শ্রম এবং সময় দিয়ে কাজ করতেছি। তো অসংখ্য ভালোবাসা এবং দোয়া রাখবেন আমাদের আমাদের উপর, কারণ আমরা যাতে যেন হচ্ছে আমাদের এই যে ডিপার্টমেন্টটা আছে এম অ্যাকশন বিডি ইউটিউবের যে চ্যানেলটা আছে, আমরা যেন এইটা ধরে রাখতে পারি আর আপনাদেরকে নিত্য নতুন হচ্ছে বিনোদনমূলক কিছু হচ্ছে ভিডিও উপহার দিতে পারি, যা দিলে আপনাদের উপকারে হবে বা গল্প দেখলে আপনারা হচ্ছে ভালো লাগবে বা মজা পাবেন। এইরকম ধরনের কন্টেন্ট তৈরি করাই আমাদের মূল লক্ষ্য। তো আপনারা শুধুমাত্র ধৈর্য ধরে আমাদের ভিডিওগুলো দেখবেন। এখন কিন্তু মানুষের ধৈর্য নাই যে একটা ভিডিও ফুল ফিল ভালোভাবে দেখবে। মানুষের গল্প এটা ইয়ে হয় না, একটা গল্পের পেছনে অনেকগুলো রহস্য থাকে, অনেকগুলো কাহিনী থাকে। একটা মিথ্যা জিনিসটাকে বাস্তবে রূপ দিয়ে হচ্ছে কাজ করতে হয়। এই হলো আমাদের হচ্ছে ইয়া শুটিং শুটিংয়ের বিষয়গুলো। তো আপনারা হয়তোবা যারা অনেক সময় শর্ট ফিল্ম দেখেন, নাটক দেখেন বা সিনেমা দেখেন, প্রফেশনাল যে কাজগুলো দেখেন তো ভালো লাগে, তো আমাদেরটাও দেখবেন। আমরা কেবলমাত্র শুরু করছি, আমাদের দেড় বছর হয়ে গেছে। যে দেড় বছরের মধ্যে আমরা অসংখ্য শর্ট ফিল্ম রিলিজ দিয়ে দিছি। তো এই শর্ট ফিল্মগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর আর একটা কথা বলতে চাই যে এম অ্যাকশন বিডি টিমটা যে কাজ করে, এই টিমটা কখনো দুই নাম্বারই কোনো জিনিস পছন্দ করে না। আমরা শুটে যাই বা যেতে যেখানে যাই, আমরা কাজ নিয়েই শুধুমাত্র ব্যস্ত থাকি। আমাদের মূল টার্গেট হচ্ছে বিনোদনমূলক কিছু ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া। আর আমাদের যেটা টার্গেট যে হচ্ছে আমাদের গল্প অনুযায়ী কাজ করা, আমরা সেই গল্প অনুযায়ী কাজ করতেছি এবং এগিয়ে যেতে চাচ্ছি। এখন আপনারা, আপনাদের কাছে একটা ইয়ে হচ্ছে রিকোয়েস্ট যে আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো গেলে বা ইউটিউব যদি আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো সাজেস্ট করে, আপনারা একটু ভালো করে ভিডিওগুলো দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটা এই পর্যন্ত। আর আগামীকাল যদি বেঁচে থাকি আল্লাহর রহমতে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।